বাবুরে, আর্জেন্টাইন ফ্যানেরা শুধু সুখের দিন পালন করতেছে। আটটা প্লেয়ার মাঠে নাই, তারপরে তারা ম্যাচটা জিতেছে। মানে দুনিয়ার সুখ তাদেরকে এনে দিছে। যে ব্রাজিল ফ্যানেরা সকাল থেকে যে ঘুম মারা যে আর্জেন্টিনা আজকে আইরা যাবো, আজকে আর্জেন্টিনা আইরা যাবো, যে আটটা প্লেয়ার নাই, তারপরে তারা ম্যাচটা জিতেছে। মানে একটা মাল তৈরি করছে, যে ডিমারিয়া যাওয়ার পরে যে একটা মাল তৈরি করে দিয়েছে 11 নাম্বার জার্সি। এতে কি শুট করলো বাবা, কি শুট করলি তুই, কলিজা কাঁপাই দিলি যে ব্রাজিল ফ্যানদের, যে তাদের ঘুমটা নাই করে দিলি। যে সাত সকাল তারা ঘুম থেকে উঠেছে, দেখবে যে উরুগুয়ের সাথে দুইটা খাওয়ার পর যে আর্জেন্টাইন যে ঘরে ঘুমাই গেছে, এখন আর্জেন্টিনা বকত করে একটা আজুয়া খেজুর ঢুকাই দিছে। এখন ঈদের শো মৌসুম কাটাবো আর্জেন্টাইন ফ্যান, তাদের শান্তির দিন, তাদের সুখের দিন, তাদের আনন্দের দিন, যে আকাশি জার্সিটার দিন। ব্রাজিল ফ্যানেরা যারা ঘুমাইছো, ঘুম মারছো, অতি তাড়াতাড়ি মুতিয়ে উঠি যাও, ঘুম মারি লাভ নাই। এটা ওই বাংলাদেশ ক্রিকেট টিম না, এটা বদুয়া ক্রিকেট টিম না, যে এটা ওই আকাশি জার্সিটার টিম। এমনি এমনি করিনি আমরা জার্সি। মেসির ভক্ত, মেসি মাঠে না না থাকলেও আমাদের আলভারেজ আছে। ঘুমাই যাও, ঘুমাই যাও তাড়াতাড়ি। যে শুভকামনা, অভিনন্দন, অভিনন্দন আর্জেন্টিনান।